আমি হব মদিনার সারাবেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারাবেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে আমার জীবন মরণ। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে আমার জীবন মরণ। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব মিছে হাজিদের। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব বিচের হাজিদের।